আরজিকর কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন নিয়ে কিন্তু উত্তাল একেবারে গোটা দেশ। তদন্ত চালাচ্ছে CBI আধিকারিকরা। তবে ঘটনা ঘটার পরপরই কিন্তু তদন্তভার হাতে নিয়েছিল কলকাতা পুলিশ। 12 ঘন্টার মধ্যে, ঘটনা ঘটার 12 ঘন্টার মধ্যেই সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে জেরা করে একাধিক সূত্র, একাধিক বিস্ফোরক তথ্য হাতে পায় রাজ্য পুলিশ। আর এই মুহূর্তে কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশে এই কাণ্ডের তদন্তভার গেছে রাজ্য পুলিশের হাত থেকে CBI-এর হাতে। CBI দফায় দফায় জেরা চালাচ্ছে সঞ্জয় রায় থেকে শুরু করে সন্দীপ ঘোষ এবং 4 চিকিৎসককে, যারা ডিনার করেছিলেন এই মৃতা চিকিৎসকের সাথে, তারাও কিন্তু এই কাণ্ডে জড়িত থাকতে পারে। সবার পলিগ্রাফ টেস্ট হয়েছে গতকাল, তবে সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট নিতে ব্যর্থ হয়েছে CBI। শুধুমাত্র সঞ্জয় রায় নয়, সেই রাতের সঙ্গী ছিল আর এক সিভিক ভলেন্টিয়ার, তার নাম উঠে এসেছে সৌরভ। আর সেই সিভিক ভলেন্টিয়ার সৌরভকেও কিন্তু জেরার জন্য ডেকে পাঠিয়েছিল CBI। সৌরভকে জেরা করে কিন্তু একাধিক চাঞ্চল্যকর তথ্য এই মুহূর্তে CBI-এর হাতে। আর যখন সঞ্জয় রায় এত বড় একটা নৃশংস হত্যাকাণ্ডের সাথে যুক্ত, ঠিক সেই মুহূর্তে সৌরভের নাম উঠে আসতেই কিন্তু নিজেকে বাঁচাতে রীতিমতো বিস্ফোরক সৌরভ। ঘটনার পর কি করেছিলেন সঞ্জয় রায়, কীরকম আচরণ ছিল তার, কি কি করেছিলেন ঘটনা ঘটার পরপরই, তার সঙ্গী সৌরভ, সিভিক ভলেন্টিয়ার সৌরভ নিজেকে বাঁচাতে যে সমস্ত বয়ান দিলেন, যে স্বীকারোক্তি দিলেন, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। CBI-এর হাতে কিন্তু একেবারে নয়া তথ্য, চাঞ্চল্যকর তথ্য তুলে দিলেন সঞ্জয় রায়ের সঙ্গী। কারণ সেই রাতে সঞ্জয় রায়ের সাথে আরেক সিভিক ভলেন্টিয়ার ছিল সৌরভ, সেও আরজি করে গিয়েছিল, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য হাতে পেয়েছে সিসিটিভি ক্যামেরার ফুটেজ থেকে CBI-এর আধিকারিকরা। আর এবার সৌরভ যা বললেন নিজেকে বাঁচাতে, তাতেই কিন্তু হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্যে। সঞ্জয়ের সঙ্গী সিভিক ভলেন্টিয়ারের বয়ান। এদিন সঞ্জয়ের সঙ্গী বলেছেন, ব্যারাকে ফিরে অনেকক্ষণ ঘুমিয়েছিল সঞ্জয়। একজনকে হাসপাতালে দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু বারবার তা এড়িয়ে গিয়েছে সঞ্জয়। পরে ঘটনার কথা শুনে এবং বরং খুশি হয়েছিল সঞ্জয়। ওই রাতে সঞ্জয়ের সঙ্গে সোনাগাছি গিয়েছিল সে। রাত 3টের সময় সঞ্জয় সেখান থেকে একা আরজি করে যায়। ঘটনা ঘটিয়ে ফিরে আসে ব্যারাকে। পরদিন দুপুর থেকেই মদ্যপান করছিল সঞ্জয়। 8ই আগস্ট রাতে আরজিকর হাসপাতালে ঢোকার আগে কি ঘটেছিল এ সম্পর্কে এমন নানা তথ্য দিয়েছেন কলকাতা পুলিশের আর এক সিভিক ভলেন্টিয়ার। ওই রাতে আরজি করে ঢোকার আগে পর্যন্ত তিনিই ছিলেন সঞ্জয়ের একমাত্র সঙ্গী। ওই রাতে আরজি করে ঢোকার আগে পর্যন্ত কি কি করেছিল অভিযুক্ত সঞ্জয় রায়, কেমন ছিল তার মতিগতি, পরদিন গ্রেপ্তার হওয়ার আগে পর্যন্তই বা কী করছিল সে, বিস্তারিত তুলে ধরেছেন তার সঙ্গী। 8ই আগস্ট রাতে সোনাগাছি চেতলার যৌনপল্লী ঘুরে আরজি করে গিয়েছিল সঞ্জয়। ভোরে পুলিশ ব্যারাকে ফিরে দুপুর পর্যন্ত নিশ্চিন্তে ঘুমায় সে। তারপর আকণ্ঠ মদ্যপান করে। দিনভর সে ছিল বেশ হাসি খুশি মেজাজে। আরজিকর কাণ্ডে অভিযুক্তের গতিবিধি নিয়ে বিস্ফোরক স্বীকারোক্তি তার সঙ্গীর। পরদিন অর্থাৎ 9ই আগস্ট সঞ্জয়ের গতিবিধিতে কিছুটা পরিবর্তন লক্ষ্য করেন তার সঙ্গী। পরদিন আরজিকর হাসপাতাল যাওয়ার কথা থাকলেও তা কৌশলে এড়িয়ে যায় সঞ্জয়, এমনটাই দাবি তার সঙ্গীর। ততক্ষণে অবশ্য চাউর হয়ে গেছে আরজিকরের সেমিনার হলে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের খবর। বারবার আরজিকর প্রসঙ্গ এড়িয়ে যাচ্ছিল সঞ্জয়। আরজিকর কাণ্ডের কথা শুনে হাসি খুশি। সেই রাতে সঞ্জয়ের সঙ্গীর বিস্ফোরক তথ্য। তবে সেদিন সঞ্জয় যে হাসপাতালে গিয়েছিলেন তার প্রমাণ মিলেছে সিসিটিভি ফুটেজে। ঘন ঘন যাতায়াতের সূত্রে আরজিকরের ভূগোল ছিল সঞ্জয়ের মুখস্থ, তাই সহজেই চারতলার সেমিনার হলে পৌঁছে গিয়েছিল সে। কিন্তু তা কারো নজর এড়িয়ে গেল কিভাবে? কেন কারো নজরে এলো না? ক্ষণিকের প্রবৃত্তি থেকেই এই কাণ্ড নাকি এর পিছনে রয়েছে ভিন্ন পরিকল্পনা, বৃহত্তর ষড়যন্ত্র? তরুণী চিকিৎসকের উপর যে নির্যাতন চালানো হয়েছে তা কি আক্রোশের বশে? এমন নানা প্রশ্ন তদন্তকারীদের সামনে। পলিগ্রাফ টেস্টে কি রহস্যের পর্দা ফাঁস হবে? কারণ গতকাল পলিগ্রাফ টেস্ট করতে ব্যর্থ হয়েছে CBI আধিকারিকরা। কারণ মেশিন বা যে যন্ত্রের সাহায্যে পলিগ্রাফ টেস্ট হবে সেখানে যান্ত্রিক ত্রুটি দেখা গিয়েছিল, তাই পলিগ্রাফ টেস্ট করতে পারেনি। তবে আজ কিন্তু ফের সঞ্জয়ের পলিগ্রাফ টেস্টের জন্য প্রস্তুতি নিচ্ছে CBI আধিকারিকরা। এবং এই পলিগ্রাফ টেস্টে কি রহস্যের পর্দা উঠবে, আসল সত্যিটা কি বেরিয়ে আসবে, এই প্রশ্নটাই কিন্তু ভাবাচ্ছে CBI আধিকারিকদের। অন্যদিকে সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি মামলায় এফআইআর রুজু করেছে CBI anti corruption branch. Kolkata হাইকোর্টের নির্দেশে তদন্তে তৎপরতা। সন্দীপ ঘোষের বিরুদ্ধে এফআইআর রুজু করে তদন্ত করছে CBI। হাইকোর্টের নির্দেশে আজই নথি হাতে পায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। CBIকে নথি হস্তান্তর করে রাজ্য সরকারের সিট। আলিপুর কোর্টে ইতিমধ্যেই এফআইআর নথি CBIয়ের। আর তার মধ্যেই কিন্তু এবার একেবারে বিস্ফোরক তথ্য। সঞ্জয় রায়ের সাথে যখন নাম উঠে এসেছে সৌরভের, আরেক সিভিক ভলেন্টিয়ার সৌরভ, তিনি তার এক আত্মীয়কে দেখতে গিয়েছিলেন আরজি করে ঘটনার দিনই সন্ধেবেলা। সেখান থেকে বেরিয়ে যৌনপল্লীতে যায় তার সঙ্গে, এবং তার সঙ্গী ছিলেন আরেক সিভিক ভলেন্টিয়ার সৌরভ। সৌরভের বয়ানে কিন্তু রীতিমতো বিস্ফোরণ।
এই মুহূর্তে CBI-এর নজরে এই সৌরভ, তাকেও কিন্তু যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করতে পারে CBI। তাই নিজেকে বাঁচাতে কিন্তু রীতিমতো বিস্ফোরক তথ্য একেবারে CBI-কে দিল এই সৌরভ। একেবারে বিস্ফোরক সবাই। ঘটনার পর পুলিশ ব্যারাকে এসে নিশ্চিন্তে ঘুমিয়েছিল। তারপরের দিন বেলা পর্যন্ত বেশ হাসি খুশিই ছিল সে, তার আচরণে কোনো পরিবর্তন দেখা যায়নি। তবে যখন আরজি করের ঘটনা সামনে আসে, বারবার আরজি কর নিয়ে বক্তব্য এড়িয়ে যেতে চেষ্টা করে সঞ্জয়, আরজি করের কথা শুনতেই চায় না। এবং তার সাথে সাথে সঞ্জয়কে নিয়ে যে দাবি করা হয়েছে, রাত 3টের সময় সঞ্জয় যৌনপল্লী থেকে ঘুরে এসে মদ্যপান করে সে ঢুকেছিল আরজি করে, কিন্তু সৌরভ আর আরজি করে যায়নি রাতে। শুধুমাত্র সঞ্জয়কেই কিন্তু সিসিটিভি ফুটেজে দেখা গেছে। তাই আগামী দিনে কি হতে চলেছে, আজ পলিগ্রাফ টেস্ট করলে কি কি তথ্য উঠে আসে, তিনি কিন্তু পলিগ্রাফ টেস্টের আগে গতকাল ম্যাজিস্ট্রেটের কাছে যে দাবি করেছেন, আমি এই ঘটনার সাথে যুক্ত নই, আমাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন সঞ্জয় রায়। তবে শেষ পর্যন্ত কি তথ্য উঠে আসে, সঞ্জয় রায়কে কি সত্যিই ফাঁসানো হচ্ছে, এর পিছনে কি বিরাট ষড়যন্ত্র, কোনো কিছু দুর্নীতি কি জেনে ফেলেছিলেন ওই মৃতা চিকিৎসক, তাই কি তাকে পরিকল্পনা করে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো? যে সমস্ত অডিও ক্লিপ হাসপাতাল থেকে ফাঁস হয়েছে, সেখানেও কিন্তু রীতিমতো শিউরে ওঠার মতো তথ্য সামনে এসেছে। সেখানে কিন্তু এই দাবিটাও করা হয়েছে, ওই চিকিৎসককে খুন করে সঞ্জয় রায়কে পাঠানো হয়েছিল যে যাও, তোমার জন্যে খাবার রেডি আছে, এমনও বিস্ফোরক তথ্য এসছে বিভিন্ন অডিও ক্লিপ থেকে। এই অডিও ক্লিপের সত্যতা নিয়ে কিন্তু প্রশ্ন যথেষ্ট রয়েছে। তবে অডিও ক্লিপ কিন্তু সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছিলেন কুণাল ঘোষ, তিনি কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করেছিলেন। ইতিমধ্যেই মেন অভিযুক্তের ফাঁসির দাবি তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে সঞ্জয় রায় তিনি কি সত্যিই অভিযুক্ত, নাকি এর পিছনে আর বড় কোনো মাথার হাত রয়েছে? আজ পলিগ্রাফ টেস্টে কী কী তথ্য উঠে আসে এবং সঞ্জয় রায়ের সঙ্গী সৌরভ সিভিক ভলেন্টিয়ার যে তথ্য দিলেন, তার পরপর CBI কী পদক্ষেপ নেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।